ছোটবেলা থেকে আমার বাবা সহ আমরা ঢাকাতে থাকি। অনেক কষ্ট করে আমার বাবা ঢাকা শহরে ব্যবসা করতো, এমনকি মানুষের কাজ করতো। আস্তে আস্তে 5-6 বছর হয় মাত্র আমাদের ব্যবসাটা শুধু আমার বাবা দাঁড় করিয়েছে আমরা দুই ভাই বোনের জন্য। আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমার বাবা এই ব্যবসাটি দাঁড় করিয়েছিল, কিন্তু চাঁদাবাজরা এসে বলছিল যে ব্যবসাটা আমাদেরকে দিয়ে দেন, আর না হলে আমাদেরকে প্রতি মাসে 2 লক্ষ টাকা দিতে হবে। তো এখানে একটা বিষয় হলো যে ভাই দেখেন, একটা মানুষ নিজে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করার পর কি কারণে ওই টাকার ভাগ অন্য একজনকে দেবে, বিষয়টা কিন্তু ভাবার মতো। তো কেউ কখনো এই ধরনের কাজ করার চেষ্টা করবেন না। আর Shohag একটা কথা সবসময় বলতো যে আমি কখনো চাঁদাবাজদের এক টাকাও চাঁদা দিব না, এমনকি আমার ব্যবসাও আমি এখান থেকে ছাড়বো না। একটা বিষয় হলো যে দেখেন, একটা বাবার এই ধরনের যন্ত্রণাদায়ক যদি একটা ছেলে মেয়ে দেখে তাহলে তাদের অবস্থাটা কি হবে আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। Shohag এর ছেলে যখন ওই ভিডিওটি দেখছিল, দেখার পর তার কান্নার আহাজারি দেখলে আপনার কি বলতে, আল্লাহ যেন তার সন্তান এমনকি তার ফ্যামিলির লোককে ধৈর্য ধারণ করেন, আর আল্লাহ যেন তাকে জান্নাত বাসী সুযোগ করে। এমনকি ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, এমনকি সবাই তার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।